সত্য একটি ঘটনা। এক মেয়ে ছিল, সে পবিত্র কোরআন পড়তে ভালোবাসত। সময় পেলেই সে কোরআন তেলাওয়াত করত। তার ব্যাগের মধ্যে সবসময় ছোট একটা কোরআন থাকত। বাসে বসেও সে কোরআন পড়ত। আর তার তেলাওয়াত এত মধুর ছিল যে কোনো পাষাণ ব্যক্তির মন গলে যেত। রাতে যখন ঘুম ভাঙত তখন সে কোরআন পড়তে শুরু করত। একদিন মেয়েটি মারা যায়। মা তার আদরের মেয়ের হারানোর দুঃখ সহ্য করতে পারছিল না, তাই সে তার মেয়ের কাপড় জিনিস থেকে ঘ্রাণ নিতে চাইত। একদিন রাতে মা স্বপ্নে তার মেয়েকে দেখে জাগেন। হঠাৎ তিনি তার মেয়ের ঘর থেকে কান্নার আওয়াজ শুনতে পান। তিনি ভয় পেয়ে সেই ঘরে যাননি। পরের দিন সকালে ঘটনাবলী তার পরিবারকে বললে কেউ তার কথা মানতে পারেনি। পরের দিন রাতে তিনি সেই কান্নার আওয়াজ আবার শুনতে পেলে তার স্বামীকে সজাগ করে শোনান। স্বামী শুনে অবাক। তারা এই ঘটনাটি মসজিদের এক ইমামকে বলেন। ইমাম সাহেব এক রাত তাদের কাছে থাকেন। তারা সবাই এক ঘরে বসে সেই সময়ের অপেক্ষা করছিল। রাতে একটা বাজতেই সেই কান্নার আওয়াজ, মনে হচ্ছিল অনেকজনের কান্নার শব্দ। তখন ইমাম সাহেবও কেঁদে ফেলেন। তিনি বললেন, এটা ফেরেশতাদের কান্নার আওয়াজ। মেয়েটি প্রতিদিন এই সময় কোরআন পাঠ করত, যা শুনতে ফেরেশতারা এখানে আসতো। এখন মেয়েটিকে না দেখতে পেয়ে মেয়েটির জন্য তারা কাঁদে প্রতিরাত এই সময়ে। আল্লাহ আমাদের সবাইকে বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন।